আজকে আমরা খুবই একটা সরল পাল্টার মাধ্যমে তালকে শিখব। সাধারণত দেখা যায় যে আমরা যখন গান শিখতে শুরু করি, যে বন্দিশ বা গান যাই গাই না কেন উইথাউট রিদম বেশ ভালো গাই, আর তালের নাম শুনতেই একটা মনের মধ্যে হঠাৎ একটা ভয় আমাদের মনে জেগে ওঠে, কি জানি ঠিক হবে তো, ঠিক পারবো তো। এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসবার খুবই একটা সহজ উপায় আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। আর যে কোনো একটা রাগকে চয়ন করে নেব, তাই বেসিক লেভেলের বিগিনার্স লেভেলে যে রাগগুলো থেকে আমরা শুরু করি, যেমন বিলাবল বা ভূপালি, শুদ্ধ স্বরের প্র্যাকটিসের রাগের থেকে যে কোনো একটা নিয়ে নিতে পারে। তাল মানে কি? একটা ছন্দ, একটা লয়, একটা নিয়মবদ্ধতাকে আমাদের ফলো করতে হয়। একটা নিয়মের মধ্যে দিয়ে আমাদের গানের স্বর বা সুরটাকে মেজার করতে হয়, আমরা মাপি। তার একটা প্যাটার্ন থাকে, কোনো তালে 3-3 ছন্দ, কোনো তালে 4-4 ছন্দ, কোনো তালে 2-3 ছন্দ, কোনো তালে 2-2 ছন্দ। তাহলে যদি আমরা বেসিক দেখি, এই ছন্দগুলোর মধ্যে আমরা সাধারণত কাজ করি অ্যাজ এ বিগিনার। এই ছন্দগুলো যদি আমরা আয়ত্ত করে নিতে পারি বা রপ্ত করতে পারি, তাহলে কিন্তু আমরা যেমন সুলতাল, Jhaptal, দাদরা, কেহারবা, চৌতাল, একতাল, তেওরা, তিনতাল, এই ধরনের বেসিক যে লয়গুলো আমাদের খুবই জানা দরকার সঙ্গীতে, আর এই বেসিক লয়গুলো আমরা খুব সুন্দরভাবে আয়ত্ত করে নিতে পারবো। তাহলে চলুন আজকে আমরা raag bhupali নেব, আর রাগ ভূপালীর পাল্টা নেব একটা, যে পাল্টার মাধ্যমে আমরা এই বিভিন্ন তালের ছন্দ আর লয় প্যাটার্নটাকে বুঝবো। যখন যে কোনো লয়, যখন আপনি তার প্যাটার্নকে বুঝে যাবেন, মানে সেই লয়টা কিভাবে চলছে, যে তার সাইকেলটা কি, কোনো তাল থাকে 10 মাত্রা, কোনো তাল থাকে 6 মাত্রা, কোনো তাল 8 মাত্রা, বা কোনো তাল 12 মাত্রা, কোনো তাল 14 মাত্রা, কোনো তাল 16 মাত্রা, ঠিক আছে। এই 14 মাত্রা বা 16 মাত্রা বা 10 মাত্রা, এইটা তালের প্যাটার্নটা কি, মানে তালকে আমরা কিভাবে ভাগ করা হয়েছে, এই তালের ছন্দটাকে কিভাবে নেওয়া হয়, সেইটা যেই আমরা বুঝে যাব। এবং সেইটা বোঝবার জন্য একটা সিম্পল অলঙ্কারের মাধ্যমে যদি আমরা বুঝি, সেটা কিন্তু আমাদের কাছে খুব সহজ হয়ে যায়। কারণ স্বর নিয়ে আমরা বিগিনিং লেভেলে রেওয়াজ করি, প্র্যাকটিস করি, সারে গামা পাদা নিসা সানি দাপা মাগারেসা, এটা কিন্তু একটা বেসিক একটা ন্যাচারাল নোটস, আর আমরা সবাই এটা জানি। তাই শুরুতে যে কোনো তালকে বোঝবার জন্য যদি আমরা কোনো একটা শুদ্ধ রাগকে চয়ন করে নিই, তাহলে আমাদের বুঝতে অনেক সুবিধা হবে। আজকে আমরা রাগ ভূপালীকে চয়ন করব, আর রাগ ভূপালীতে আমরা এই বিভিন্ন তালকে পাল্টার মাধ্যমে চলুন বোঝবার চেষ্টা করি। একটা একটা করে তালকে আমরা বুঝবো। আর এই প্রত্যেকটি তালে যে পাল্টাটা আমি ব্যবহার করেছি সেই পাল্টাটাকে আমি গেয়ে দেখিয়েছি এবং সেই পাল্টার আমি ট্র্যাকও দিয়েছি, আর দুবার করে রিভাইজ করা হয়েছে, যাতে আপনারা সেই পাল্টা একবার ছন্দটা বুঝলেন, শুনলেন, আর সেই ছন্দের সাথে একবার প্র্যাকটিস করলেন, তাহলে সেই জিনিসটা একদম খুব ভালোভাবে মাথার মধ্যে বসে যাবে। তাই শিখতেও আপনাদের অনেক সহজ হয়ে যাবে। আশা করব এই ভিডিওটি কমপ্লিট দেখবার পরে এবং বেশ কিছুদিন ধরে যদি এই পাল্টাটাকে আপনি প্র্যাকটিস করেন এই রাগ ভূপালীর, তাহলে দেখবেন যে কোনো রাগে যখন আপনি প্রবেশ করবেন খুব অনায়াসে, খুব স্বাচ্ছন্দ্যে যে কোনো লয়ের মধ্যে, এই এতগুলো লয়ের মধ্যে আপনি খুব ভালোভাবে গান গাইতে পারবেন। খালি বন্দিশ বা রাগ নয়, আপনি যে কোনো এই লয়ের গানকে গাইতেও কিন্তু আপনার অসুবিধা হবে না। যখন আমরা যে কোনো গান গাইতেও আপনার অসুবিধা হবে না। যখন আমরা লয়কে বুঝে যাই তখন আমরা সেই লয়ে ক্লাসিক্যাল সং হোক আর যে কোনো গান হোক, আমরা খুব সাবলীলভাবে কিন্তু গাইতে পারবো। আমরা তখনই আটকে যাই যখন আমাদের ছন্দটা বা লয়টা ক্লিয়ার থাকে না, বা যখন বাজানো হয়, যেই লয়টা বাজতে শুরু করে আমাদের মধ্যে একটা প্যালপিটেশন শুরু হয়, আমরা কখন একটু আগে হয়ে যাই, তাড়াতাড়ি গাইতে শুরু করি, বা কখনো একটু স্লো হয়ে পড়ি, কখন একটু মাত্রা দিয়ে ফেললাম, মানে এই ধরনের ভীতিগুলো আমাদের ভেতর থেকে আসতে থাকে, আর তার ফলে আমরা মিসগাইড হয়ে যাই আর পুরো লয়টাকে একদম গুলিয়ে ফেলি। স্বরের মাধ্যমে যদি এই তালগুলোকে খুব কনফিডেন্টলি আপনারা গাইতে শিখে যান, তাহলে সেম ওই ছন্দে যে কোনো গানের শব্দকে দিয়েও কিন্তু আপনারা খুব সহজে গাইতে পারবেন। তাই বিশ্বাস করুন, তাই এই অলঙ্কারটাকে, এই রাগটাকে যদি এই অলঙ্কারগুলোকে এইভাবে আপনারা নিয়মিত প্র্যাকটিস করেন, তাহলে অবশ্যই 15 ডেজের মধ্যে আপনারা এতগুলো তালকে একদম আপনার হাতের মুঠোতে নিয়ে নেবেন। চলুন শুরু করব। প্রথম তাল, তাল সুলতাল। প্রত্যেকটি তালে তালের বিভাগ এবং ছন্দকে ভাগ করে দেখানো হয়েছে, তাই সেই ছন্দ বা ভাগটাকে একবার ভালোভাবে দেখে বুঝে নেবেন, তারপরে এই পাল্টা প্র্যাকটিস আমার সাথে শুরু করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো ডাউট থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি সেই সমস্যার সমাধান অবশ্যই করব। এছাড়া আরও বলে রাখি, আমার আরেকটি চ্যানেল আছে, তার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, learn music with swapna. সেখানে কিন্তু অনেক আপনারা এই তালের ওপরে প্রচুর ভিডিও পাবেন, তাই ভাষা বুঝতে খুব অসুবিধা হবে না, তালের বোল তো হিন্দি আর বাংলা সবটাইতে একই থাকে। তাই যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমার ওই চ্যানেলে একবার ভিজিট করুন, আর ওখানে প্লেলিস্টে গেলে আপনারা অনেক অনেক বেশি অপশান পাবেন, তাই সেখানে আপনারা একবার ভিজিট করতে পারেন। আমি স্বপ্না চক্রবর্তী সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। এখান থেকে শুরু করব আজকের ক্লাস, আসুন।
সা রে গা পা দা সা সা দা পা গা রে সা সা রে গা পা দা সা সা দা পা গা রে সা।
তাল সুলতাল ধা ধা দিন তা কিট ধা তিট কত গদি গন
সা রে রে গা গা পা পা দা দা সা সা দা দা পা পা গা গা রে রে সা। সা রে রে গা গা পা পা দা দা সা সা দা দা পা পা গা গা রে রে সা।
তাল চৌতাল পাল্টা 2 ধা ধা তিন তা কিট ধা দিন তা তিট কত গদি গন
সা গা রে পা গা ধা পা সা ধা রে সা গা গা সা রে ধা সা পা ধা গা পা রে গা সা। সা গা রে পা গা ধা পা সা ধা রে সা গা গা সা রে ধা সা পা ধা গা পা রে গা সা।
তাল দাদরা পাল্টা 3। ধা ধি না ধা তি না সা রে গা রে গা পা গা পা ধা পা ধা সা ধা সা রে সা রে গা গা রে সা রে সা ধা সা ধা পা ধা পা গা পা গা রে গা রে সা। সা রে গা রে গা পা গা পা ধা পা ধা সা ধা সা রে সা রে গা গা রে সা রে সা ধা সা ধা পা ধা পা গা পা গা রে গা রে সা। তাল Jhaptal পাল্টা 4। রি না ধি ধি না তি না ধি ধি না সা রে গা রে সা রে গা পা গা রে গা পা ধা পা গা পা ধা সা ধা পা পা ধা সা ধা পা গা পা ধা পা গা রে গা পা গা রে সা রে গা রে সা। সা রে গা রে সা রে গা পা গা রে গা পা ধা পা গা পা ধা সা ধা পা পা ধা সা ধা পা গা পা ধা পা গা রে গা পা গা রে সা রে গা রে সা।
তাল এক তাল, পাল্টা 5। ধিন ধিন ধা গে তিরকিট তু না তৎ ধা ধা গে তিরকিট ধীন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
সা রে গা পা ধা রে গা পা ধা সা, গা পা ধা সা রে, পা ধা সা রে গা, গা রে সা ধা পা রে সা ধা পা গা, সা ধা পা গা রে, ধা পা গা রে সা। সা রে গা পা ধা ধা রে গা পা ধা সা সা, গা পা ধা সা রে রে, পা ধা সা রে গা গা, গা রে সা ধা পা পা রে সা ধা পা গা গা, সা ধা পা গা রে রে, ধা পা গা রে সা সা।
তাল তিন তাল। পাল্টা নাম্বার 6। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা ধা তিন তিন তা তা দিন দিন ধা।
সা গা রে গা সা রে পা গা পা রে, গা ধা পা ধা গা, পা সা ধা সা পা, পা সা ধা সা পা, গা ধা পা ধা গা, রে পা গা পা রে, সা গা রে গা সা।
সা গা রে গা সা রে পা গা পা রে গা দা পা দা গা পা সা দা সা পা পা সা দা সা পা গা দা পা দা গা রে পা গা পা রে সা গা রে গা সা।
তাল কেহারবা। ধা গে তে টে না ক দি না, ধা গে তে টে না ক দি না।
সা রে গা পা রে গা পা দা গা পা দা সা পা দা সা রে রে সা দা পা সা দা পা গা ধা পা গা রে পা গা রে সা। সা রে গা পা রে গা পা দা গা পা দা সা পা দা সা রে রে সা দা পা সা দা পা গা ধা পা গা রে পা গা রে সা।
তাল তীব্রা। ধা দিন তা তেটে কত গদি গন, ধা দিন তা তেটে কত গদি গন।
সা রে গা রে গা রে সা রে গা পা গা পা গা রে গা পা দা পা দা পা গা পা দা সা দা সা দা পা সা দা পা দা সা দা পা ধা পা গা পা ধা পা গা পা গা রে গা পা গা রে গা রে সা রে গা রে সা।
সা রে গা রে গা রে সা রে গা পা গা পা গা রে গা পা দা পা দা পা গা পা দা সা দা সা দা পা সা দা পা দা সা দা পা ধা পা গা পা দা পা গা পা গা রে গা পা গা রে গা রে সা রে গা রে সা।